মেরাজ থেকে আমরা কি শিক্ষা পাই? সর্বাবস্থায় আল্লাহর জিকির করা, এটা মেরাজের শিক্ষা। কেন? আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের Bayan শুরু করেছেন সুবহানাল্লাযী আসরা, সুবহান দিয়ে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, এটা দিয়ে মেরাজের Bayan শুরু হয়েছে। তো সর্বাবস্থায় জিকিরে ফিকিরে থাকা, এটা হচ্ছে মেরাজের এক নম্বর শিক্ষা। দুই নম্বর শিক্ষা আবদিয়াত, গোলামি। বান্দার শ্রেষ্ঠত্বের জায়গা হচ্ছে আল্লাহর গোলাম হওয়া। ভালো করে খেয়াল করেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে যত অ্যাওয়ার্ড পেয়েছেন, যত পুরস্কার পেয়েছেন, মুজিজা পেয়েছেন, তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠতম একটা মুজিজা হলো, একটা পুরস্কার হলো সশরীরে জাগ্রত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেরাজ দান করেছেন। এটা কেবলমাত্র শুধুমাত্র আখির জামানার পয়গম্বরের পয়গম্বরকেই আল্লাহ পাক দিয়েছেন, অন্য কোনো নবী এবং রাসূলকে আল্লাহ পাক দেন নাই। তাহলে খেয়াল করুন, আল্লাহ রসুলকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন, মেরাজ দান করবেন। তিনি বয়ানটা দিলেন কিভাবে? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি। একটু খেয়াল করেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, মহিমান্বিত ওই সত্তা যিনি রাতের বেলায় তার বান্দাকে ভ্রমণ করিয়েছেন। আল্লাহ পাক কিন্তু এটা বলেন নাই সুবহানাল্লাযী আসরা বিরাসূলিহি, সুবহানাল্লাযী আসরা বিনাবিয়িহি, এটা বলেন নাই যে মহামহিম ওই সত্তা যিনি তার বান্দা, যিনি তার নবীকে রাতের বেলা ভ্রমণ করিয়েছেন, যিনি তার রসুলকে রাতের বেলা ভ্রমণ করিয়েছেন, এটা বলেন নাই। আল্লাহ বলেছেন তিনি ওই সত্তা যিনি রাতের বেলায় তার বান্দা, তার গোলামকে ভ্রমণ করিয়েছেন। এখান থেকে মুফাসসিরিন কিরামগণ স্বরূপ উদ্ঘাটন করেছেন, হাকিকত বের করেছেন যে একজন বান্দা তার জীবনের সবচেয়ে মর্যাদার জায়গা হলো সে আল্লাহর যত বেশি গোলামি করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি তার মর্যাদা বাড়ায়া দেবেন। এজন্য আমার প্রিয় ভাই, আমরা আল্লাহর গোলাম, আল্লাহর বিধানের সামনে যেন আমরা নিজেদের গোলামি এটা প্রকাশ করি, এটা আমাদের জীবনের জন্য অন্যতম শ্রেষ্ঠতম একটা পাওয়া হবে। তিন নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যা ইচ্ছা তা করতে পারেন, পারেন কি পারেন না? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে, দেখেন আমি তো তাত্ত্বিক আলোচনায় যাই নাই, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। লাইলান এই শব্দটা আল্লাহ রাব্বুল আলামিন নাকেরা ব্যবহার করেছেন, ইনডেফিনিট, এটা ডেফিনিট না। আমরা জানি যে ইংরেজিতে কোনো শব্দকে নির্দিষ্ট করতে হলে দা বা দি আনতে হয়, দি বুক বা দা বুক বইটি, আর যদি আবুক বলেন একটি বই, অনির্দিষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন আল-লাইল এটা বলেন নাই, লাইলান বলেছেন, নাকেরা বলেছেন। কেন? এই যে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম, এগুলো ভ্রমণ করাতে আল্লাহ রাব্বুল আলামিনের পুরো রাত প্রয়োজন হয় নাই, রাতের কিছু অংশের মধ্যেই আল্লাহ পাক এই ভ্রমণ কাজ সম্পন্ন করে দিয়েছেন।
আল্লাহু আকবার। লাইলাম মিনাল মাসজিদিল হারাম। তো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে যেটা আমাদের কাছে অসম্ভব এটাকে সম্ভব করতে পারেন নাকি পারেন না? অবশ্যই পারেন। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব, মেরাজের রজনীর শিক্ষা। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন মেরাজের রজনীতে দান করেছেন। আমি আগে একবার বলেছি, অন্যান্য ইবাদতগুলো জিবরিলকে পাঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে পাঠিয়েছেন, আর নামাজ হচ্ছে এমন একটা বিধান, জান্নাত থেকে বাহন পাঠিয়েছেন, চালক পাঠিয়েছেন, তার বন্ধুকে আমন্ত্রণ জানিয়ে নিজের কাছে নিয়ে তিনি নামাজের মতো বিধান দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এটা নামাজের গুরুত্ব ফুটে ওঠে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ ভাই? ইনশাআল্লাহ। পাঁচ নাম্বার, অনেক শিক্ষা বের করা যাবে, আমরা পাঁচটা ফাইন্ড আউট করেছি। সত্য বলার সৎ সাহসিকতা, এটা মেরাজের শিক্ষা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন যে আমি যদি মেরাজের ঘটনা আমার কওমকে বলি, আমাকে নিয়ে ঠাট্টা হবে, বিদ্রুপ হবে, ট্রোল হবে, কটূক্তি হবে। এটা জানতেন না? ভালো করে জানতেন। কিন্তু তারপরেও এই সত্যকে প্রচার করা থেকে তিনি কি বিরত থেকেছেন? কথা বলেন, বিরত থেকেছেন? থাকেন নাই। তাহলে শিক্ষা কি আমাদের জীবনে প্রিয় ভাই? সত্য প্রচার করা, সত্য প্রকাশ করা, সত্যকে আঁকড়ে ধরা, সত্য কথা বলা। এটা যদি বাবা অসন্তুষ্ট হয় হোক, মা অসন্তুষ্ট হয় হোক, নেতা অসন্তুষ্ট হয় হোক, যে কেউ অসন্তুষ্ট হয় হোক না কেন, সত্য বলা থেকে, সত্যকে আঁকড়ে ধরা থেকে পিছপা হওয়া যাবে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে ট্রোল হবে, আমি যদি এখন এই ফতোয়াটা দেই, এই মাসআলাটা বলি, এখন যদি আমি কোরআনের এই তাফসিরটা করি, তাহলে মানুষ আমাকে নিয়ে কটূক্তি করবে, আমাকে হুমকি ধমকি দিবে, এই জন্য এটাকে বয়কট করা যাবে? যাবে ভাই? খবরদার, এটা যাবে না। মেরাজের শিক্ষা হচ্ছে পরিবেশ পরিস্থিতি যাই হোক না কেন, হক বলা থেকে, হক আঁকড়ে ধরা থেকে পিছপা হওয়া যাবে।